এই আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমার শালা দেখুন লাউ আর টাকি মাছ নিয়ে চলে আসছে, যেটা আমাদের গ্রামের বাসায় লাইটটা মাছ কয় আর কি। তো লাইটটা মাছ আর লাউ নিয়ে আইসা বলতেছে আজকে তোমাদের জন্য আমি দেখো কি নিয়ে আসছি। সাদিয়া ওইটি দেখে খুবই খুশি। তো সাদিয়া আমার ডাকতেছে তাড়াতাড়ি বাইরে আইতাম। তো ওদের ডাক শুনে আমি বাইরে চলে আসি। ওরা আমাকে লাউ দেখাইতেছে আর এই যে মাছ আনছে মাছ দেখাইতেছে। লাউটা হইতাছে আমি নিজের হাতে ঘুরে বেঁধে দিয়ে আইছিলাম হেরা বাড়িতে গিয়া, তো ওই গাছের লাউ, তাই আমার ওর আম্মু আমার জন্য এই লাউটা ফাটাই দিছে। আর আমি নীরব রেচি গেলাম যে কিতা মাছ আনছো সেই লাউটা দেখি মাছ খাওয়ান যাব। তো নীরব আমার দেখাইতেছে যে দেখো তোমার লাগে এই লাইটটা মাছ আনছি, আমি নিজে গিয়ে ধুইরে হ্যাঁ ব্যাগ খুললে পরে দেখাইতেছে আমার লাইটটা মাছটি। তো লাইটটা মাছটি যেতাই আসিন, সাথে আরো অনেক ধরনের মাছ ছিল, ওই যে কই মাছ আছেন, শিং মাছ আছেন, তো সব মিলে ভালোই অনেকগুলো মাছ ছিল। তো ও বলতেছে লাউডাতে রান্না গেলে সেই লাগবো, সেই স্বাদ হইব। তা আমিও বলতেছি হ্যাঁ সেই স্বাদ হবে। তারপর নীরবরে আমি বললাম আচ্ছা ঠিক আছে এগুলা এখন রাখ, তোর সাথে আমার কিছু কথা আছে। তো নীরব রে জিগাইতেছি, নীরব তুই ইদানিং তো আমরা বাড়িতে আস না, কারণটা কি তা তোর বইনে টুইনে আবার কিছু কইছে নাকি? তা নীরবে কয় না কিছু কইছে না, এমনি আই না, আমি সময় টময় পাই না, এখন ব্যস্ত হয়ে গেছি গা। আমি তো হের গত না অবাক, আরে বাবা রে হে ব্যস্ত হয়ে গেছে গা। নীরব আমারে বলতাছে যে আমি মাদ্রাসায় পড়ালেখা করি তো, তাই আমি তোমরা বাড়িতে আইতাছি না। কত হইছে মাদ্রাসায় ইন দিয়ে আমরা বাড়ির সামনে দিয়ে যায়, তাহলে আমরা বাড়িটা আগে পড়ে না হেরা বাড়িটা পড়ে? আমরা বাড়িটা আগে পড়ে। তা আমরা বাড়িটা ওই একটা তুই মাদ্রাসা যাস, আমরা বাড়িটা তাইলে সমস্যা কি? এদিকে আবার নীরবের চেইন খোলা আছে না, আমি সেটা হ্যাঁ দিছি। তো নীরব কইতাছে চেইন খোলা থাক সমস্যা নেই, নিচে হাফ প্যান্ট আছে। ছোটবেলা এগুলা নিয়ে তেমন মাথা ব্যথা থাকে না, তো তার কাছে এমনটাই। ওর আমি নীরবকে বলে দিছি যে তুই সকালে মাদ্রাসায় গেলে আমাদের বাড়িতে দেখা করে যাবি, আবার বিকালে মাদ্রাসা থেকে আসলেও তুই আমাদের সাথে দেখা করে যাবি, তোর বোনের সাথে দেখা করবি, আমার সাথেও দেখা করবি। আর আমার একমাত্র শালা বলে কথা, কারণ তার দেখাশোনা করা আমারই দায়িত্ব। আর তাছাড়া তার বাবাও নেই, সেহেতু তার দেখাশোনা করা আমারই দায়িত্ব। তো এরপর নীরব বলতেছে যে ওর মা নাকি সাদিয়াকে নিয়ে যেতে বলছে, তো আগামীকালকে নাকি সে তার বোনকে নিয়ে যাওয়ার জন্য হেলিকপ্টার ভাড়া করে নিয়ে আসবে, মানে আমার সাথে মজা করে বলতেছে। তো ও নাকি হেলিকপ্টার ভাড়া করে নিয়ে আসবে বলতেছে। আমিও বলছি আচ্ছা ঠিক আছে, তুমি তুই যদি পারিস তাহলে হেলিকপ্টার নিয়ে আসিস। এরপর নীরব বলতেছে যে আম্মা কয়ে দিছে যে অটো ভাড়া করে রাখছে, কালকে আইসা নিয়ে যাইব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালকেরটা কালকে দেখা যাবে, চল এখন বাজারে যাই। তো নীরব আমার সাথে বাজারে যাবে, আমিও বললাম চল যাই দুইজন গিয়ে ঘুরে আসি। নীরব নীরবে বলছে যে কালকে কিন্তু সত্যি সত্যি আমার সাথে দেখা করে তারপর মাদ্রাসা যাবি। নীরব হাসতেছে, কয় প্রতিদিন তোমাদের সাথে কি দেখা করা সম্ভব? পরে আমি বললা দিছে হ্যাঁ অবশ্যই দেখা করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আর সকলে কষ্ট করে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।